শীতকাল মানেই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, তার সঙ্গে পিকনিক আর নানা পার্টিস তো রয়েছেই। আর এর ফলে বাড়তি মেদ জমতে শুরু হওয়া অস্বাভাবিক ব্যাপার কিন্তু কিছু নয়। তাই সঠিক ওয়েল ব্যালেন্সড diet ও এক্সারসাইজের পাশাপাশি ঘরে তৈরি উষ্ণ ডিটক্স পানীয় এই শীতকালে পান করলে আপনার মেটাবলিক রেট বাড়িয়ে দ্রুত ওজন ও পেটের চর্বি কমাতে সাহায্য করতে সক্ষম। এবার চলুন দেখে নিই এই ৫টি শীতকালীন উষ্ণ পানীয়গুলো কি কি। ১. আদা চা। এই চা বানাতে আদা থেতো করে কিংবা আদার টুকরো নিয়ে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ পর চাটি ছেঁকে লেবুর রস যোগ করুন এবং স্বাদের জন্য মধুও যোগ করতে পারেন। আদাতে থার্মোজেনিক বৈশিষ্ট্য রয়েছে যা ক্যালোরি বার্ন করতে সাহায্য করতে পারে। তাই কিছুদিন এই শীতে ১ কাপ উষ্ণ আদা চা পান করে দেখুন এই চায়ের ম্যাজিক। ২. দারুচিনি চা। এই সিম্পল চাটি বানাতে গরম জলে ১ চা চামচ দারুচিনি গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখুন, তারপর সেটি পান করুন। স্বাদের জন্য মধু অ্যাড করতে পারেন, তবে এটি অপশনাল। দারুচিনি আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে এবং ওজন কমাতেও সক্ষম। ৩. Green tea. ১ cup green tea তৈরি করে এর মধ্যে লেবুর রস ও স্বাদের জন্য মধু অ্যাড করে এটি পান করুন। গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে এবং আপনার বিপাক প্রক্রিয়া বৃদ্ধি করতে পারে, যা আপনার ওজন কমাতে সাহায্য করে। ৪. উষ্ণ লেবুর জল। এই সিম্পল ড্রিঙ্কটি তৈরি করতে লেবুর রস ও মধু ১ গ্লাস গরম জলে অ্যাড করতে হবে। এই ড্রিঙ্কটি আপনার হজম শক্তি বাড়াবে এবং আপনার বিপাক প্রক্রিয়াও বাড়াতে সাহায্য করবে। ৫. হলুদ দুধ। ১ কাপ গরম দুধে ১ চা চামচ হলুদ গুঁড়ো ও ১ চিমটি গোলমরিচ গুঁড়ো মিশিয়ে পান করুন। টারমারিকে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস। তাই হলুদ ও গোলমরিচ গুঁড়ো উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে পান করলে এর থেকে নির্গত তাপ আপনার জমে থাকা চর্বি ভাঙতে ও ওজন কমাতে সাহায্য করে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.